চলুন আমরা কথা বলবো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL সম্পর্কে। যেহেতু আজকে একটি মহা গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচ রয়েছেন, অর্থাৎ সেমিফাইনাল ম্যাচ, যে দল জিতবে তারাই সরাসরি চলে যাবে ফাইনালে, স্বপ্নের ফাইনাল। সেক্ষেত্রে আজকে পাঞ্জাব কিংসের একটি সুযোগ রয়েছে ফাইনালে যাওয়ার। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স, তাদেরও কিন্তু একটা সুযোগ রয়েছে। তারা এলিমিনেটর ম্যাচে অর্থাৎ গুজরাট টাইটান্সকে হারিয়ে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। যেহেতু আজকে যে দুটি দল রয়েছেন, আমি মনে করব আমি অনুযায়ী আমি যেটা মনে করি, অর্থাৎ পাঞ্জাব কিংসের ব্যাটিং লাইন আপ অনেক স্ট্রং এবং অনেক বড় ব্যাটিং লাইন আপ। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সেরও কিছু ভালো ভালো ব্যাটসম্যান রয়েছেন, যেমন সূর্যা কুমার যাদব, তিলক ভার্মা, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, এদের প্রত্যেকেরই বড় ইনিংস খেলার সামর্থ্য রয়েছে। অপরদিকে পাঞ্জাব কিংস অর্থাৎ প্রীতি জিন্তার যে দলটি রয়েছে, তারা প্রথম কোয়ালিফাই হেরেছে। তারা প্রথম কোয়ালিফাই হেরেছিল রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু বিপক্ষে, অর্থাৎ তারা সম্পূর্ণ ব্যাটিং বিপর্যয় করেছিলেন। যেহেতু পাঞ্জাব কিংসের একটি অনেক গুরুত্বপূর্ণ সুযোগ ফাইনালে ওঠার, তো আমি সব দিক বিবেচনা করলে সেক্ষেত্রে পাঞ্জাব কিংসকে অনেকটাই আমি এগিয়ে রাখবো, কারণ পাঞ্জাব কিংসের ব্যাটিং লাইন আপ অনেক বড়। মার্কাস স্টোনিস রয়েছে, তারপরে অধিনায়ক বর্তমানে খুব ভালো ফর্মে রয়েছে। আফগানিস্তানের ব্যাটসম্যান ওমর জাই ভালো একজন অলরাউন্ডার। যেহেতু আজকে পাঞ্জাব কিংসের অনেক বড় একটি সুযোগ, তো পাঞ্জাব কিংস এই সুযোগটি কখনোই হাতছাড়া করবে না। ম্যাচটি বাংলাদেশ সময় রাত 8টায় অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সময় রাত 8টায় মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামবেন পাঞ্জাব কিংস। দুই দলের জন্যই মহা গুরুত্বপূর্ণ সুযোগ, অর্থাৎ যে দল জিতবে সেই দল চলে যাবে ফাইনালে, অর্থাৎ যে আগামী 3 জুন ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। অর্থাৎ অলরেডি চেন্নাই সুপার কিংস তারা অলরেডি রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু তারা ফাইনালে চলে গেছে। তো আজকের ম্যাচে নির্ধারিত হবে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর সাথে কোন দল ফাইনাল খেলবে। তবে আজকে যে দুটি দল রয়েছে, পাঞ্জাব কিংস, মুম্বাই ইন্ডিয়ান্স, তাদের প্রত্যেকেরই সুযোগ রয়েছে ফাইনালে যাওয়ার। দুটি দলেই খুব বড় বড় নাম রয়েছে, বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সে অনেক বড় নাম রয়েছে, অর্থাৎ যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। পাঞ্জাব কিংসেও ভালো ভালো খেলোয়াড় রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সে বর্তমান টপ ফর্মে রয়েছেন সূর্যা কুমার যাদব, একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়া রয়েছেন, রোহিত শর্মা আছেন, তিলক বর্মা আছেন। আর পাঞ্জাব কিংসেও অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছে। সেক্ষেত্রে অধিনায়ক শ্রেয়াস আয়ার অত্যন্ত ভালো মানের একজন খেলোয়াড় এবং পুরো আইপিএল এ তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন শ্রেয়াস আয়ার। শেষ দিকে মার্কাস স্টোনিস ভালো ব্যাট করতে পারেন, অত্যন্ত ভালো একজন ব্যাটসম্যান। পাঞ্জাব কিংসের প্রত্যেকটা ম্যাচে শেষ দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যেহেতু পাঞ্জাব কিংসের আজকে অনেক গুরুত্বপূর্ণ এই ম্যাচটি, অর্থাৎ এই ম্যাচটি জিতলে তারা সরাসরি ফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে পাঞ্জাব কিংসের জন্য সুযোগ রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স তাদেরও সুযোগ রয়েছে। যেহেতু অনেকেই চাইবে, আমিও চাইবো যে পাঞ্জাব কিংস তারা জিতে ফাইনালে চলে যাবে, অর্থাৎ ফাইনালে গিয়ে তারা যে হেরেছিল রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের কাছে, তারা অন্তত একটা প্রতিশোধ তো নিতে পারবে, সুযোগ থাকবে। যেহেতু ম্যাচটি বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে। যারা এখনো আমার লাইভে আসেননি, লাইভে এসে লাইভটি অন্যকে দেখার সুযোগ করে দিন, যেহেতু সুযোগ রয়েছে আজকে পাঞ্জাব কিংসের ফাইনালে ওঠার। যেহেতু প্রথম সুযোগটি তারা কাজে লাগাতে পারেনি, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর কাছে তারা হেরেছে, অর্থাৎ তারা ব্যাটিং ব্যর্থতায় পড়েছিল সেদিন, কোনো ব্যাটসম্যানই রান করতে পেরেছিল না, অর্থাৎ মার্কাস স্টোনিস বা আফগানিস্তানের ব্যাটার কিছুটা রান করেছিল, পরবর্তীতে তারা দুজনই ওমরজাই আউট হয়ে যান। এর আগে বোল্ড হয়েছিলেন মার্কাস স্টোনিস, অর্থাৎ 100 রানে কোন রকমের 100 রান করেছিল পাঞ্জাব কিংস, অর্থাৎ 100 রান করেছিল কোন রকমের। তো রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু তারা দুই উইকেট হারিয়ে জয় তুলে নিয়েছিলেন। যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আজকে তাদের ফাইনালে ওঠার লড়াইয়ে বাংলাদেশ সময় রাত 8টায় ম্যাচটি শুরু হবে। তো আজকে ক্রিকেট, যারা ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট প্রেমিকদের জন্য আজকে এক জমকালো রাত। অপরদিকে রাত 9টায় বাংলাদেশে খেলা রয়েছেন, অর্থাৎ বাংলাদেশ দল হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে এই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবেন। অর্থাৎ বাংলাদেশ অলরেডি দুটি ম্যাচ হেরেছে, সংযুক্ত আরব আমিরাতের সাথে লাস্ট দুটি ম্যাচ হেরেছিল, পরবর্তী পাকিস্তানের সাথে দুটি ম্যাচ হেরেছে। অর্থাৎ বাংলাদেশের শুধু আজকে একটি ম্যাচ বাকি আছে। যদি এই ম্যাচটি জিততে পারে তো বাংলাদেশ দর্শক কিছুটা স্বস্তি পাবে, আর যদি এই ম্যাচটি হেরে যায় সেক্ষেত্রে বাংলাদেশ দল হোয়াইট ওয়াশ হবে পাকিস্তানের সাথে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার লাইভটি দেখছেন, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে লাইভটি দেখছেন। অনেক গুরুত্বপূর্ণ এই ম্যাচ। প্রীতি জিন্তা চাইবে যে কোনোভাবেই মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ফাইনালে যেতে। আসলে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারানো এত সহজ হবে না, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স তারাও ছাড় দিয়ে কথা বলবে না। অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্স তারাও চোখে চোখ রেখে লড়াই করবেন পাঞ্জাব কিংসের বিপক্ষে। তো দু দলের জন্য সুযোগ রয়েছে। যেহেতু সুযোগ শক্তির দিক বিবেচনা করলে ব্যাটিং লাইন আপ অনেক স্ট্রং পাঞ্জাব কিংসের, অনেক বড় ব্যাটিং লাইন আপ নিয়ে তারা পুরো পুরো আইপিএল সিজন কাটিয়েছেন এবং তারা আইপিএল এর পয়েন্ট টেবিলে সবার উপরে ছিলেন। যারা খেলা দেখেছেন, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রথম 4 ম্যাচে মাত্র একটিতে জিতেছিল, পরবর্তীতে তারা দারুণ কামব্যাক করেছে। তারা দারুণ কামব্যাক করে তারা এলিমিনেটর ম্যাচে জিতে, এলিমিনেটর ম্যাচে গুজরাট টাইটান্সকে হারিয়ে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। যেহেতু আজকে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, অর্থাৎ যে জিতবে সেই সোজা ফাইনালে চলে যাবে, আর যে হারবে টিকিট ধরবে প্লেনের, অর্থাৎ বিদায়। যেহেতু ক্রিকেট, যারা ক্রিকেট খেলা ভালোবাসেন, যারা ক্রিকেট খেলা দেখেন, তাদের জন্য আজকে স্পেশাল একটা রাত, যেহেতু আজকে বাংলাদেশ দলের খেলা রয়েছে, আজকে আইপিএল এর সেমিফাইনাল খেলা রয়েছে এবং আরো একটি ম্যাচ রয়েছে। এবং আগামী 3 তারিখ, অর্থাৎ আজকে যে দল জিতবে সেই দল আগামী 3 তারিখ রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবেন। অর্থাৎ আগামী যে জুন, এখন বর্তমানে জুন মাস চলে, 3 জুন রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবেন বাংলাদেশ দল।
যারা আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে লাইভটি দেখছেন। যেহেতু আজকে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, যারা জিতবে তারা সোজা চলে যাবে ফাইনাল, অর্থাৎ তারা ফাইনালের টিকিট হাতে পাবে। সেক্ষেত্রে ফাইনালে তাদের জন্য অপেক্ষা করবে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। যেহেতু আজকে পাঞ্জাব কিংস মনে প্রাণে চাইবে তারা এই ম্যাচটি জিতে সোজা ফাইনালে যেতে, কারণ পাঞ্জাব প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম কোয়ালিফায়ার ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর কাছে তারা হেরেছে। যেহেতু আজকে বাংলাদেশের খেলার, আসলে বাংলাদেশের খেলা সম্পর্কে আমি আলোচনা করতে চাই না। আসলে বাংলাদেশের যে পরিস্থিতি এখন বর্তমানে, বাংলাদেশের কোনো ব্যাটসম্যান ধারাবাহিক নয়, সকল ব্যাটসম্যানই অধারাবাহিক। অর্থাৎ বাংলাদেশের যে যে অবস্থা, যদি আপনি দুই ম্যাচ পিছনে তাকান, পারভেজ হোসেন ইমনের দিকে আপনি যদি একটু খেয়াল করেন, প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পরে বাকি তিন ম্যাচ কি করেছে যারা খেলা দেখেছেন আসলে তারাই জানে যে হয়তো আবার এক মাস পর হয়তো আজকের ম্যাচে 50 রান করতে পারে। সেক্ষেত্রে দেখা বাংলাদেশ এই যে অধারাবাহিক, অর্থাৎ প্রথম এক ম্যাচে আপনি প্রথম ম্যাচে 100 না করে আপনি প্রত্যেকটা ম্যাচে 30-40-এর মতো রান করেন, সেক্ষেত্রে ভালো একটা সম্ভাবনা তৈরি হয় বাংলাদেশ দলের। যারা আমার লাইভে আছেন, যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ আজকে, যেহেতু এই ম্যাচটি সেমিফাইনাল, অঘোষিত ফাইনাল, যারা জিতবে তারাই ফাইনালের টিকিট পাবে। সেক্ষেত্রে পাঞ্জাব কিংস কিংবা মুম্বাই ইন্ডিয়ান্স দুই দলেরই সুযোগ রয়েছে। কারণ আমি যে দুটি দল তাদের আসলে কাউকেই বলতে পারছি না যে এক দলের দিকে হেলে পড়বে। আসলে দুটি দলই অত্যন্ত শক্তিশালী দল। মুম্বাই ইন্ডিয়ান্স ভালো খেলেছেন, অর্থাৎ এই যে এলিমিনেটর ম্যাচে গুজরাট টাইটান্সকে হারিয়ে তারা কোয়ালিফাই খেলার যোগ্যতা অর্জন করেছেন। অর্থাৎ আর এদিকে পাঞ্জাব কিংস তারা কিন্তু পুরো টুর্নামেন্টই রাজত্ব করেছেন, পয়েন্ট টেবিলে সবার উপরে থেকে কোয়ালিফাই করেছেন। অর্থাৎ প্রথম কোয়ালিফাই ম্যাচে তারা হেরেছিল, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর কাছে তারা হেরেছে। তো আজকে বাংলাদেশ সময় আজকে বাংলাদেশ সময় রাত 9টায় বাংলাদেশে খেলা রয়েছে। তো আজকে বাংলাদেশ সময় রাত 8টায় আইপিএল এর খেলা রয়েছে, অর্থাৎ আইপিএল এর সেমিফাইনাল খেলা রয়েছে। আর অপরদিকে বাংলাদেশ হোয়াইট ওয়াশে লজ্জা এড়াতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবেন। যারাই আমার লাইভে আসছেন বা আমার লাইভটি যারা দেখছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার লাইভটি অন্যকে দেখার সুযোগ করে দেন। তো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।